বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লংতরাই গুঁড়ো মশলা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা longtharai গুঁড়ো মশলার তরফ থেকে প্রোডাকশন এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগের জন্য এখানে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। বন্ধুরা, প্রথমত আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমরা অনেক দিন যাবৎ আপনাদের বিভিন্ন রকম জব আপডেট ঠিকমতো দিতে পারছি না, তার জন্য। তো বন্ধুরা, এখন থেকে আমরা প্রত্যেক দিন ট্রাই করবো আপনাদের বিভিন্ন রকম সরকারি ও প্রাইভেট চাকরির Notification সবার প্রথমে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে longtharai গুঁড়ো মশলার তরফ থেকে প্রোডাকশন এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগের জন্য ভ্যাকেন্সিটি এসেছে। প্রথমত আমরা দেখিনি, এখানে দেখুন লেখা আছে join our company for the position production executive. এখানে প্লেস অফ ওয়ার্ক বন্ধুরা হতে চলেছে আপনাদের আগরতলা ত্রিপুরাতে। এখানে education কোয়ালিফিকেশনের কথা যদি আমরা বলি, এখানে কিন্তু education আপনাদের বিটেক এমটেক থাকতে হবে, বিটেক বা এমটেক থাকতে হবে মেকানিক্যালের উপর, বা আপনাদের এমবিএ থাকতে হবে অপারেশনসের উপর। এখানে এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের যদি থাকে তাহলে কিন্তু আপনাদের আগে প্রাধান্য দেওয়া হবে। লেখা আছে দেখুন in any manufacturing company supply chain management and অপারেশনের ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু এখানে প্রাধান্য পেয়ে যাবেন। এখানে সিটিসি অর্থাৎ আপনাদের স্যালারির কথা বলা হয়েছে অ্যাজ পার ইন্ডাস্ট্রি নর্মস। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা আপনারা আপনাদের সিভি মেইল করতে পারেন H R dot longtharai at the rate Gmail dot com. বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় জব ভ্যাকেন্সিটা। এখানে লেখা আছে join our company we are hiring for the position accountant, অর্থাৎ এখানে অ্যাকাউন্টেন্টের জন্য জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে প্লেস অফ ওয়ার্ক আপনাদের ত্রিপুরাতে হতে চলেছে। এক্সপিরিয়েন্স আপনাদের এখানে দুই তিন বছরের থাকলে আপনাদের কিন্তু আগে এখানে প্রাধান্য দেওয়া হবে। education বন্ধুরা আপনাদের বিকম বা এমকম থাকতে হবে। টেলি সফটওয়্যারের উপর আপনাদের অভিজ্ঞতারও এখানে প্রয়োজন পড়বে। সিটিসি বন্ধুরা লেখা আছে অ্যাজ পার ইন্ডাস্ট্রি নর্মস। এখানে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের সিভি মেইল করতে পারেন H R dot longtharai at the rate Gmail dot কমে। বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটাকে একটা লাইক করে যান, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।